এটাকে বলা হয় কুচ ফল। সেই কুচ ফলের ভালো নাম হলো গুঞ্জা ফল। সেই গুঞ্জা ফল দিয়ে মালা গেঁথেছে সখারা, গোবিন্দকে পরিয়েছেন। হরিবল। চারুচন্দ্রা গুঞ্জাহার
ওই চারুচন্দ্র গুঞ্জাহার
মদন মোহন ভাঙ,
আগা মদন মোহন ভান রে,
মদন যেন মোহন কইলে,
মদন মোহন
ওই মদনের মন যেন মোহন কইলে,
ওই মদনের মন যেন মোহন কইলে,
আমার মদন মোহন শ্রী গোবিন্দ মদনের মন যেন মোহন কইলে,
আমার মদন মোহন শ্রী গোবিন্দ মদনের মন যেন মোহন কইলে,
আহা মদন মোহন ভাঙরি।
মদন মোহন ভানরি।
এ আগম নিগম বেদসার, যিনি আগম নিগমের কর্তা বেদের সার, যোগী যারে যোগে পায় না, ধ্যানী যারে ধ্যানে পায় না, মুনি যারে মনে পায় না, সেই যোগাতীত মনাতীত ধ্যানাতীত সকল চা পাওয়ার পর পাওয়ারে যিনি অনাদিরাগিনী গোবিন্দ, আজ লীলাই করো তো কি করছে? হাট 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 গোঠ বিহার রে।
আগম নিগম বেদশা লীলায় করত গোট বিহার রে,
আহা নাসির মামুদ করো তোয়া,
ওই নাসির মামুদ করত
সেই নাসির মামুদ করো তোয়া,
ওই নাসির মামুদ করত
চরণে শরণ দান রে,
ওই চরণে শরণ দান রে,
তোমার চরণে শরণ আর কিছু চাই না,
চরণে শরণ
তোমার চরণ বিনয় আর কিছু চাই
তোমার চরণে বিনয়ার কিছু চাই না,
যেন দিও না,
যেন দিও না,
আমি চাইলেও যেন।
আমি চাইলেও যেন দিও না।
গোবিন্দ, আমি তো মায়া অন্ধ জীব, হয়তো মায়ার বশে অন্ধ হয়ে তোমার কাছে কিছু চাইতেও পারি, কিন্তু তুমি যেন আমায় দিও না।
ওহে গোঠ বিহারী, তোমার চরণ দুখানি বিনে চাইলেও যেন দিও না।
ওহে গোঠ বিহারী, তোমার চরণ দুখানি বিনে চাইলেও যেন দিও না।
আরেকটি কথা তোমায় বলে রাখি এই বেলা, কারণ আর বলা হয় কি না হয়। এই কথাটা তুমি মন দিয়ে শুনে রেখো গোবিন্দ। সেটা কি জানো? আমি যবন বলে যেন দূরে ঠেলো না।
আমি যবন বলে যেন দূরে ঠেলো না।
আমি যবন বলে দূরে ঠেলো না।
যবন যবন বলে যেন দূরে ঠেলো না।
হে গোঠ বিহারী এবং সিধারে, যবন বলে যেন দূরে ঠেলো না।
গোঠ বিহারী বংশীধারে,
আমার এই নিবেদন করা রইল,
ওহে গোঠ বিহারে বংশীধারে,
আমার এই নিবেদন করা রইল,
ওহে গোঠ বিহারে বংশীধারে,
আমার এই নিবেদন করা রইল,
তাই গৌর হরিব।
বিহারে বংশীধারে,
আমার এই নিবেদন করা রইল,
ওহে গোঠ বিহারে বংশীধারে,
আমার এই নিবেদন করা রইল।
আমি যবন বলে যেন দূরে ঠেলো না।
তাই চরণে শরণ দান রে।
আগ চরণে শরণ দান রে।
এই ভগবান খেলছেন শ্রী যমুনার তীর আলো করে, সখাগণকে সঙ্গে নিয়ে বিনোদ খেলায় মত্ত হয়েছেন ভগবান কৃষ্ণচন্দ্র। শ্রী যমুনার তীরে কানাই শ্রীদামেরে লইয়া,
আকাশি যমুনার তীরে কানাই শ্রীদামেরে লইয়া,
দেখো মাতা মাতি রণ করে শ্রমযুত হইয়া,
আগা মাতা মাতে রণ করে শ্রমযুত হইয়া,
খেলে কাঁধে করায়া কাঁধে চড়া,
খেলে কাঁধে গড়ায়ার কাঁধে চড়া,
আহা রঙ্গিয়া শ্রী দামে লইয়া কাঁধে করায়ার কাঁধে চড়া,
ওই রঙ্গিয়া শ্রীদামের লইয়া,
আহা শ্রী যমুনার তীরে যাইয়া,
আগা রঙ্গিয়া শ্রীদামের লইয়া,
ওই শ্রী যমুনার তীরে যাইয়া,
ওই রঙ্গিয়া শ্রীদামের লইয়া,
শ্রী যমুনার তীরে
তীরে যাইয়া
গিয়াছি দামের লইয়া,
এ যমুনার তীরে যাইয়া,
রঙ্গিয়াছি দামের লইয়া,
এ যমুনার তীরে যাইয়া,
খেলে কাঁধে গড়ায়ার কাঁধে চড়া,
খেলে কাঁধে করা যার কাঁধে চড়া। খেলতে খেলতে কি হলো? প্রখর রবির তাপে শুকাইল মুখ,
প্রকট বীর তাপে শুকাইল মুখ।
বলি দেখি আসে সখাগণের বড় হইল দুঃখ।
ওগো দেখিয়া সে সখাগণের বড় হইল দুঃখ।
বলে আরে না খেলিব ভাই, ও কানাই দেখ না, আরে না খেলিব ভাই চলো যাই ঘরে।
আরে না খেলিব ভাই চলো যাই ঘরে,
আহা সকালে যাইতে মা কইয়াছে সবারে,
সকালে যাইতে মা কইয়াছে সবরে।
মনে নাই এই যা খেলায় খেলায় মনে,
মনে না ইচ্ছা ইচ্ছা খেলায় খেলায় মনে না,
এই যা খেলায় খেলায় মনে,
ইচ্ছা
খেলায় খেলায় মনে নাই,
এই যা খেলায় খেলায় মনে।
ইচ্ছা ইচ্ছা।
খেলায় খেলায় মনে নাই।
গগনে আর বেলা নাই, বেলা শেষ, এবার ঘরে যাওয়ার পালা। শুধু ওই গগনে নয়, ভালো করে চেয়ে দেখুন, এই গগনেও বেলা শেষ হতে চলেছে। তাই তো কবি বলেছিলেন, মন চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশে আর বেশে ভ্রম কেন অকারণে, মন চলো নিজ নিকেতনে। নিজের বাড়িতে চলো মন, নিজের বাড়ি। এতদিন যে বাড়িটাকে তুমি নিজের করে ভেবেছো এটা তোমার নিজের নয় গো। কারণ ওই পারে তোর বসতে বাড়ি রে, ওরে এই পারে তোর বাসা, ওই পারে তোর বসতে বাড়ি রে। দিন দুই তিনের জন্যে রে মন, তোর মিছেই ভবে আশা, ওই পারে তোর বসতে বাড়ি রে, ওরে এই পারে তোর বাসা, ওই পারে তোর বসতে বাড়ি রে।
এতদিন যেটাকে বাড়ি মনে করেছ সেটা দুদিনের ভাড়া করা বাসা মাত্র, তাই নিজের বাড়িতে চল। এ বিষয় পঞ্চক আর ভূতগণ মো মন এ বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেউ নয় আপন। পর প্রেমে কেন হয়ে আছে তন, ভুলিস কেন আপন জনে। মন চল নিজ নিকেতনে। পথে যেতে যেতে হয়তো ক্লান্ত হয়ে যেতে পারো, কারণ অনেক দূরের পথ তো, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ক্লান্তি নেমে আসতেই পারে। ভয় পেও না, কারণ দেখবে মাঝে মাঝে পথের পাশে পাশে দারুণ তোমার জন্য পান্থ নিবাস তৈরি করা আছে। এই পান্থশালা কি জানো? সাধু সঙ্গ নামে আছে পান্থ ধাম, শ্রান্ত হলে সেথা করিও বিশ্রাম, পথ ভ্রান্ত হলে শুধাইবে তারে সে পান্থ নিবাস জনে। আর যদি দেখো পথে ভয়ের আকার, প্রাণে পণে দিও দোহাই রাজার, সে পথে রাজার প্রবল প্রতাপ সমদম যার শাসনে। মন চল নিজ নিকেতনে। সকাল করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুত গতি, দিবসের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বসতি।
এই দিবসের যেমন তিনটি কাল, তেমনি মানব জীবনেরও তিনটি কাল। সকাল মানে বাল্যকাল, আর মাঝখানে মধ্যাহ্নকাল মানে যৌবনকাল, আর শেষে সন্ধ্যাকাল মানে ভবপারে যাবার কাল। তাই বাল্যকালে হরি ভজে, হরি পাবার আসে, যৌবনেতে হরি ভজে আসে কি না আসে, বৃদ্ধে হরি ভজে কেবল জমের তরাস। এই জন্য বলেছে যে তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, কচিবেলায় ভজন সাধন, বৃদ্ধ হলে ভজনে বাঁধায় গণ্ডগোল। দেখবেন দুধে যদি মাখন তুলতে হয় মায়েরা, বেলা বেড়ে গেলে ওই দুধে ভালো আর মাখন ওঠে না। সাধন ভজন করতে গেলে তেমনি সকাল করে শুরু করতে হয়। বেলা বেড়ে গেলে মানে বৃদ্ধ হয়ে গেলে দেখবেন ইন্দ্রিয় শিথিল হয়ে যাবে, দাঁত পড়ে যাবে, গাল টসকে যাবে, সাধের হরিবোলটুকু ভালো করে বদনে উচ্চারণ করা যাচ্ছে না। বদনের বলার ইচ্ছে হরিবোল, কিন্তু দাঁত নাই তো, তখন দেখবেন উচ্চারণ হবে হবি বল, হরি বলার হবে না।
হবি।
বদন বলতে চাইছে হরি বল, উচ্চারণ হচ্ছে হবি বল। অতএব যা কিছু করা সকাল সকাল করা, বেলা বেড়ে গেলে আর হবে না। আহা, হরিনাম কখন আশ্রয় করি আমরা? তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, স্ত্রী বিয়োগ হয়ে গেছে, পুত্রের কাছে নিজের প্রয়োজন ফুরিয়ে গেছে, ছেলে আর জিজ্ঞেস করে না বাবা এটা করবো না ওটা করবো, কারণ তখন বাবার চাইতে ছেলে অনেক বেশি ভালো বোঝে। ছোট্ট একটা নাতি যদি বেশি কাছাকাছি আসতে চেষ্টা করে তো বৌমা বকাবকি শুরু করে দেয়, কারণ ছেলের পড়াশোনা আছে তো, সারাদিন দাদুর সঙ্গে খেললে হবে। এই দেখুন, তখন আমরা নিঃসহায় নিঃসম্বল, আশ্রয় করি হরিনাম, কিন্তু আর হরি বলার ক্ষমতা থাকে না। অতএব সময় অবহেলায় নষ্ট করলে চলবে না। অবহেলায় সময় নষ্ট করলে কি হবে জানেন? ঘরের কোণে বসে বসে কাঁদতে হবে, আর জগদীশ্বরকে বলতে ইচ্ছে হবে রজনীকান্তের ভাষায় কি কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমারই রসালো নন্দনে, কবে তাপিত এ চিত করিব শীতল, তাপিত এ চিত করিব শীতল তোমারি করুণা চন্দনে কবে।
কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
তাই গৌর হরিব। এই তৃষ্ণার্ত মরুভূমির তৃষ্ণা যে আর সইতে পারছি না। এই তৃষ্ণার্ত মরুভূমি থেকে একবার কৃপা করে তোমার রসের আলয়, রসের ভবন, যেখানে নাই কোনো জ্বালা, নাই কোনো তাপ, শুধু আছে সুখ, শুধু আছে আনন্দ, সেখানে একবার আমায় নিয়ে চলো। কবে তোমাতে হয়ে যাব আমার আমি হারা, তোমার নাম নিতে নয়নে ববে ধারা।
কবে তোমাতে হয়ে যাব আমার আমি হারা, তোমার নাম নিতে নয়নে ববে ধারা।
এতকাল শুধু আমার আমার করেছি, বাড়ি আমার, গাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কিন্তু একবারও ভাবিনি যে আমি কার। কারণ এটা আমাদের স্বভাব। আমি আমি করি, বুঝিতে না পারি কে আমি, আমাতে আছে কি রতন। যার শক্তি বলে বেড়ায় চলে বলে, যার অভাবে হবে একদিন এ দেহের পতন, সেই আমাকেই আমরা চিনি না। আমরা দিনরাত শুধু আমার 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 করছি।
হরি বল হরি বল হরি বল।
আজ আমার কি মনে হচ্ছে জানো? কবে তোমাতে হয়ে যাব আমার আমি হারা, তোমার নাম নিতে নয়নে ববে ধারা, আমার এ দেহ শিহরিবে আকুল হবে প্রাণ,
আমার এ দেহ শিহরিবে আকুল হবে প্রাণ।
ওই বিপুল পুলক স্পন্দ।
কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসালো নন্দনে।
নিতাই গৌর হরিবল।
কত সুখ তুমি আমায় দিয়েছিলে, কত বিষয় আমায় দিয়েছিলে, আজ এই বিষয় আমার কাছে বিষের কাঁটার মতো ঠেকছে প্রভু। আজ আমার কি মনে হচ্ছে জানো, কবে ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব গো শ্রীহরি বলিয়া।
ওই ভবের সুখ দুঃখ চরণে দলিয়া যাত্রা করিব গো শ্রীহরি বলিয়া।
আমার চরণ টলিবে না, হৃদয় গলিবে না,
আমার চরণ টলিবে না, হৃদয় গলিবে না,
কাহার অকুল ক্রন্দনে কবে।
কবে তৃষিত এ মরু ছাড়িয়া যাইব তোমার রসাল নন্দনে।
তাই সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটিতে বলে টিক টিক টিক, যে না চলে তার তালে তার শত শত ধিক। সময় চলে গেলে আর পাওয়া যাবে না। তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, কচি বেলায় ভজন সাধন, বৃদ্ধ হলে ভজনে বাধায় গণ্ডগোল। তাই যা কিছু করার সকাল সকাল করতে হবে, বেলা বেড়ে গেলে আর হবে না। তাই গগনে আর বেলা না। প্রত্যেকটা লীলা হলো জীব শিক্ষার কারণ। ভগবান আজ লীলার মাধ্যমে জীবকে শিক্ষাদান করছে। এই দেখুন, বলে সখারা বলছে কানাই, আর না খেলিব ভাই চলো যাই ঘরে, আর না খেলিব ভাই চলো যাই ঘরে,
আরে না খেলিব ভাই চলো যাই ঘরে,
সকালে যাইতে মা কোজাছে সবারে,
সকালে যাইতে মা কইয়াছে সবারে।
মনে নাই এই যা খেলায় খেলায় মনে,
মনে নাই এই যা এই যা খেলায় খেলায় মনে নাই,
এই যা খেলায় খেলায়
এই যা খেলায় খেলায় মনে নাই।
বেলি অবসান হইল চলো ঘরে যাই,
বেলি অবসান হইল চলো ঘরে যাই,
আহা বেলি অবসান হইল বেলি অবসান হইল, চলো ঘরে যাই।
বেলি অবসানে হইল চলো ঘরে যায়।
তখন বলরাম দাসে কহে দূরবনে গেল গায়ে।
বলরাম দাসে কহে দূর বনে গেল গায়।
বলি ফেরারে ধেনু, ফেরারে ধেনু, ও ভাই কানু ফেরারে ধেনু, তবে বাজাইয়া তোর মোহন বেনু, ও ভাই কানু ফেরারে ধেনু।
ফেরারে ধেনু, ফেরারে ধেনু, ও ভাই কানু ফেরারে ধেনু, বাজাইয়া তোর মোহন বেনু,
ওরে চাঁদ বদনে বেনু দিয়ে হরি বল।
তোর মোহন বেনু,
মদনে বেনু দিজে, চাঁদ মদনে বেনু দিজে।
বাজাইয়া তোর মোহন বেনু, কিবা ও ভাই কানু ফেরারে ধেনু।
ভগবান বলে তাহলে একটা কাজ কর, এই শ্রীরাম দাদা শোন, একটা কাজ কর, পাল জর করো ও ওয় ওয় ও ও শ্রী এ দা আ আ পাল জর করো শ্রীদা আ।